আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের Sohoje Sikhoর পক্ষ থেকে। আমাদের আজকের এই ক্লাসে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠ নিয়ে আলোচনা করব এবং আমাদের আজকের যে লেকচারের বিষয় সেটা হলো রাসায়নিক বন্ধন এবং এই রাসায়নিক বন্ধনের 7.1, যেখানে আমরা আলোচনা করব যোজনী বা যোজ্যতা এবং যৌগমূলক নিয়ে। আমরা আমাদের এই আজকের এই মাস্টার ক্লাসটিতে তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দেব এবং তোমরা যদি চাও আমাদের এই পিডিএফটিও কিন্তু আমাদের কাছ থেকে তোমরা সংগ্রহ করতে পারো। যারা যারা চাও অবশ্যই কমেন্ট করবে, আমরা তোমাদের কাছে এটা পৌঁছাবো ইনশাআল্লাহ। তো আমরা এই বইয়ের লাইন বাই লাইন ধরে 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 পড়েছি এবং সেখান থেকে যে যে তথ্যগুলো তোমাদের জানা দরকার সেগুলোর একটি সমাবেশ আমাদের এই শিটটিতে আমরা করেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথম হও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও নিয়মিত আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পেতে। তো চলো বন্ধুরা, আমরা আমাদের লেকচারে চলে যাই। রাসায়নিক বন্ধন, যোজনী, যোজ্যতা এবং যৌগমূলক আমাদের আজকের লেকচারের বিষয়ে। তোমরা লাইন বাই লাইন পড়বো, তোমরা আমাদের সাথে আশা করি থাকবে এবং এখান থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলোই তোমাদেরকে আমরা বুঝিয়ে দেব। তো রাসায়নিক বন্ধন, তো দেখো এই যে দেখো সোডিয়াম আর এখানে হচ্ছে ক্লোরিন, দুইটা মিলে কি হলো সোডিয়াম ক্লোরাইড। তাহলে এটা একটা রাসায়নিক উপাদান, রাসায়নিক মৌল, এটা একটা রাসায়নিক মৌল এবং এই দুইটা মিলে আরেকটা রাসায়নিক যৌগ উৎপন্ন হয়েছে। মৌল কাকে বলে, যৌগ কাকে বলে আশা করছি তোমরা বিগত অধ্যায়গুলোতে পড়ে এসেছো। তো যে সকল পদার্থকে ভাঙলে শুধু সেই পদার্থই পাওয়া যায় সেটি মৌল, এবং দুই বা ততোধিক মৌলের সমন্বয়ে কি হয়, যৌগ গঠিত হয়। তো আমরা সেদিকে এখন যাচ্ছি না। আমরা জানি যে পৃথিবীতে এ পর্যন্ত আবিষ্কৃত 118টি মৌলের ভিন্ন ভিন্ন পরমাণুগুলো যুক্ত হয়ে বিভিন্ন অণু গঠন করে। তাহলে এই যে আবিষ্কৃত 118টি মৌল আছে, এদের ভিন্ন ভিন্ন পরমাণুগুলো যুক্ত হয়ে কি হয়, অণু গঠন করে। তাহলে অণু কিভাবে গঠিত হয়? ভিন্ন ভিন্ন পরমাণুগুলো যুক্ত হয় অণু গঠন করে। সুতরাং আমরা যত রকম পদার্থের কথাই বলি না কেন সকল পদার্থই এই অণু এবং পরমাণু দিয়ে গঠিত। তাহলে সব পদার্থই কি এই অণু পদার্থ, অণু এবং পরমাণুর সমন্বয়ে সকল পদার্থই কি গঠিত। আচ্ছা, এরপর এখন লক্ষ্য করো যে অণুতে থাকা পরমাণুগুলো সুবিন্যস্তভাবে সাজানো থাকে। অণুর মধ্যে পরমাণুগুলো কিভাবে থাকে? সুবিন্যস্তভাবে সাজানো থাকে। আচ্ছা, অর্থাৎ এই যে একটার সাথে একটা এমনভাবে থাকে যেন কি খুব সুন্দর করে মিলে যায়। এরপরে আসো এবার অণুতে পরমাণুগুলো যুক্ত থাকার কারণ হচ্ছে আকর্ষণ বা আকর্ষণ বল বা শক্তি, যাকে আমরা রাসায়নিক বন্ধন বলি। অর্থাৎ অণুতে একটা পরমাণু যে আরেকটার সাথে যুক্ত থাকে, এই যুক্ত থাকার কারণটা হচ্ছে তাদের মধ্যে একটা কি করে, একটা আকর্ষণ শক্তি, হ্যাঁ, আকর্ষণ শক্তি কাজ করে। এই আকর্ষণ শক্তিটাকে আমরা বলি রাসায়নিক বন্ধন। তো বিভিন্ন ধরনের রাসায়নিক বন্ধন রয়েছে যেগুলো আমরা এই অধ্যায়ে আলোচনা করব। আচ্ছা, চলো আমরা আমাদের যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যোজনী বা যোজ্যতা বা যৌগমূলক, এই বিষয়টা নিয়ে মূলত আমাদের আজকের আলোচনাটা। আমরা এই বিষয়টাই এখন আলোচনা শুরু করে দিচ্ছি।
আচ্ছা, তো এখানে দেখো তোমরা আগের শ্রেণীতে যোজনী যৌগমূলক কি এই সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছো। তো এখানে যোজ্যতা, যৌগমূলক এবং যোজনী সম্পর্কে আরেকটু বিশদভাবে আলোচনা করা হবে। তোমরা আসলেই পাও না এর আগের শ্রেণীতে, হ্যাঁ, এই বইগুলো নতুনই হয়েছে, আর পুরাতন যে বই ছিল এটাতেও থাকার কথা ছিল বা নিশ্চয়ই ছিল, আশা করি তোমরা মিনিমাম ধারণা তোমাদের আছে। তো যাই হোক, আমরা শুরু করি আলোচনা আমাদের। তো যোজ্যতা ইলেকট্রন কি? যোজ্যতা ইলেকট্রন হচ্ছে কোনো মৌলের, আমরা এখানে দেখো খুব গুছিয়ে দিয়েছি যে যোজ্যতা ইলেকট্রনটা কাকে বলে, আমি তোমাকে দেখাচ্ছি। যে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে কি কোনো মৌলের পরমাণুর সর্বোচ্চ শক্তি স্তর বা সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো থাকে সেই ইলেকট্রন সংখ্যাটাকেই কি বলে? যোজ্যতা ইলেকট্রন বলে। তাহলে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস নিশ্চয়ই তোমরা গত অধ্যায়ে শিখেছো, আমরা দেখাবো তারপরেও। তো এই এখানে সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো থাকবে সেই ইলেকট্রনগুলোকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন। তোমরা এটা বইয়েও পাবে, দেখো এখানে দেওয়া আছে যে কোনো মৌলের, এই যে এখান থেকে কোনো মৌলের সর্বোচ্চ শক্তি স্তর বা সর্ববহিস্থ শক্তি স্তর, এখানকার মধ্যে হাইলাইট করে দিয়েছি, কোনো মৌলের পরমাণুর সর্বোচ্চ শক্তি স্তর বা সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো থাকে সেই ইলেকট্রনগুলোকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন। তাহলে একটু যদি আমি তোমাদেরকে বুঝিয়ে বলি, তোমাদেরকে আমি একটা ইলেকট্রন বিন্যাস করে দেখাই, তোমরা তাহলে বুঝতে পারবে। এই যে দেখো এখানে আমি একটা লিখতেছি বোরন, বোরন হচ্ছে কত? 5। তাহলে এর ইলেকট্রন বিন্যাস করলে কি হবে? একটা ছন্দ আছে, এস এস পিস, ঠিক আছে, এত দূর যেতে হবে না পাঁচটার জন্য। তাহলে আমরা জানি যে প্রথমটা এস এর সামনে 1 হবে, পরেরটাতে 2 হবে, তারপরটাতে 3 হবে, আর পি হচ্ছে 2 থেকে শুরু হয়। তাহলে এখন এস ইলেকট্রন ধারণ ক্ষমতা 2টা, তাহলে 2 দিলাম, এরপরে এস ইলেকট্রন ধারণ ক্ষমতা 2টা, 2 দিলাম, আর আমাদের টোটাল ইলেকট্রনই হচ্ছে 5টা, তার মধ্যে অলরেডি 2টা চলে গেছে, থাকে একটা। তাহলে এখন এটার আমাদের কি নাই, প্রয়োজন নাই। তাহলে এখন এই যে 1s2 2s2 এবং 2p1, তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে সর্বশেষ কক্ষপথ কোনটা? এই যে এটা হচ্ছে সর্বশেষ কক্ষপথ, 2 নাম্বার কক্ষপথ। তো 2 নাম্বার কক্ষপথের মধ্যে কয়টা ইলেকট্রন পাচ্ছি? 2 + 1, 3টা। তাহলে আমাদের সংজ্ঞাটায় আমরা কি শিখলাম? যে আমরা শিখলাম যে কোনো একটি মৌলের, হ্যাঁ, পরমাণুর সর্বোচ্চ শক্তি স্তর বা সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো থাকে সেই ইলেকট্রনগুলোকে বলে কি? যোজ্যতা ইলেকট্রন। তো এখানে আমাদের যোজ্যতা ইলেকট্রন তাহলে কত? 3, যোজ্যতা ইলেকট্রন 3। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছ। তো এরপরে আমরা এখন পরবর্তী যে টপিক সেটা এখন দেখার চেষ্টা করব।
আচ্ছা, তো এখানে এরপরে দেখো কি বলছে, এখানে বলছে যে উদাহরণ দেওয়ার জন্য বলা যায় যে বোরন এবং অক্সিজেন এর ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে এদের সর্বশেষ কক্ষপথে যথাক্রমে 3টি এবং 6টি ইলেকট্রন রয়েছে। তোমরা কি অক্সিজেন ইলেকট্রন বিন্যাস জানো কি না, আমি তারপরও তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। অক্সিজেন হচ্ছে কত, পারমাণবিক সংখ্যা হচ্ছে 8, তাহলে কী হবে 1s2 2s2 2p4, তাহলে 4 2 6 2 8, তাহলে এই যে 8টা ইলেকট্রন বিন্যাস এখানে দেখানো হলো। তাহলে সর্বশেষ কক্ষপথ কি এইটা না? এখানে কয়টা আছে, 2 + 4 সমান সমান কয়টা, 6টা ইলেকট্রন আছে। তাহলে অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে 6টা ইলেকট্রন আছে, তাই অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 6। বোরনের সর্বশেষ কক্ষপথে 3টা ইলেকট্রন ছিল, তাই বোরনের সর্বশেষ কক্ষপথে 3টি ইলেকট্রন ছিল, তাই বোরনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 3টি। তো আশা করছি যে যোজ্যতা ইলেকট্রনের বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, চলো এবার আমরা পরের পৃষ্ঠাতে চলে যাই। আর আমাদের শিটটাতে আমরা এগুলো আরও গুছিয়ে দিয়েছি, যে বোরনের ইলেকট্রন বিন্যাস দেখিয়েছি, তারপরে অক্সিজেনের, তারপরে আমরা বলেছি যে এই দুইটা থেকে দেখা যায় তাদের সর্বশেষ কক্ষপথে 3টি এবং 6টি ইলেকট্রন আছে। সুতরাং বোরন এবং অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা যথাক্রমে 3 এবং 6। তো এটা গেল আমাদের প্রথম যে টপিকের আলোচনা। এরপরে চলো আমরা এবারে দ্বিতীয় টপিকটা নিয়ে আলোচনা করি। তো এখন এখানে লক্ষ্য করো তোমরা যে এখানে একটা ছবি দেখতে পাচ্ছি আমরা, যেখানে আমাদের অক্সিজেন এবং বোরনের কি ডায়াগ্রামের মাধ্যমে এখানে ইলেকট্রন বিন্যাসটা দেখানো হয়েছে। তো আমরা এখানে আমাদের শিক্ষার্থীদের জন্য আমরা ভিন্ন ভিন্ন কয়েকটি দিয়েছি। তো বইয়ে যেগুলো দেওয়া আছে, আমি এর বাইরেরগুলোই তোমাদেরকে একটু দেখাই। তো এখানে লক্ষ্য করো তোমরা ফসফরাস। তো ফসফরাসের ইলেকট্রন বিন্যাস, ফসফরাসের ইলেকট্রন বিন্যাসে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে ফসফরাসের ইলেকট্রন বিন্যাসে 15টা কি আছে, ইলেকট্রন আছে। তাহলে 15টা ইলেকট্রন হলে এক নাম্বার দেখো 1s2 দেওয়া আছে, এই যে 1s2 দেওয়া আছে এখানে। তো যেহেতু এখানে 1s2 দেওয়া আছে, তাহলে এটা এক নম্বরে দুইটা ইলেকট্রন বসবে। দেখো তো একটা এবং এই যে একটা, দুইটা ইলেকট্রন আছে। এরপর বলছে 2s2 2p6, তার মানে 2 নাম্বার যে কক্ষপথ এটাতে আছে 2 2, তার মানে এটা তো একই কক্ষপথ, এখানে আছে দুইটা, এখানে আছে 6টা, তার মানে টোটাল কয়টা ইলেকট্রন বসবে? 8টা ইলেকট্রন বসবে। তাহলে এখানে 1 2 3 4 5 6 7 8, তোমরা নিশ্চয়ই 8টি ইলেকট্রন দেখতে পাচ্ছ। এরপরে আছে 3s2 এবং 3p3, তাহলে 3 নম্বর কক্ষপথে 2টা 3টা 5টা, তাহলে দেখো 1 2 3 4 5। তো ফসফরাসের ইলেকট্রন বিন্যাস যদি তুমি বুঝে থাকো তাহলে আশা করছি তোমার নাইট্রোজেন আর বোঝাতে হবে না, একইভাবে তোমাকে ক্লোরিনও আর বোঝাতে হবে না।
তো আমরা এখানে শিক্ষার্থীদের জন্য দিয়েছিলাম যে ডায়াগ্রামের মাধ্যমে নাইট্রোজেন, ফসফরাস এবং ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস দেখাও। তো তোমরাও দেখে ফেললে। তো বইয়ের মধ্যে যেটা দেওয়া আছে সেটাতে আশা করি তোমাদের সমস্যা থাকার কথা নয়। তাহলে প্রথম কাজ হবে তোমাদের কি ইলেকট্রন বিন্যাসটা করে ফেলা। যদি ইলেকট্রন বিন্যাসটা করে ফেলা সম্ভব হয় তাহলে এক নম্বর কক্ষপথে দুইটা, তাহলে একটা সার্কেল দিয়ে দুইটা ইলেকট্রন দিয়ে দিবে। তারপরে দুই নম্বর কক্ষপথে যতটা, তাহলে দ্বিতীয় একটা সার্কেল দিয়ে সেখানে ততটা ইলেকট্রনের জন্য ততটা কি করবে, গোল লাগিয়ে দিতে পারো অথবা মাইনাস দিয়ে দিতে পারো। কেন মাইনাস হবে? কারণ এগুলো হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রনের চার্জ মাইনাস।